আসসালামু আলাইকুম। আজকে আমি ডাব্লিউ দিয়ে একটা প্রজাপতি আঁকাবো। তার জন্য আমি প্রথমে ডাব্লিউ এঁকে নিলাম। তারপর মাছ ডাব্লিউর উপরে দাগ থেকে এইভাবে নিয়ে নিই, এইভাবে দিয়ে দিলাম পেন্সিল দিয়ে। আমি আরেকটু ভালোভাবে দিয়ে দিলাম। আমার দেওয়া শেষ। এখন আমি কলম দিয়ে এইভাবে প্রজাপতির ডানার শেপ এঁকে নিচ্ছি। এইভাবে দুটো এঁকে নিলাম। তারপর মাঝখানে প্রজাপতির যে ভিতর অংশ থাকে ওইটা, পরে রাবার দিয়ে পেন্সিলের দাগগুলা মিশিয়ে নিলাম। নেওয়ার পর এখন আমি প্রজাপতির ভিতরে যে ডিজাইনগুলো থাকে ওই ডিজাইন দিয়ে দিচ্ছি। এইভাবে এইভাবে দিয়ে দিচ্ছি। কলম দিয়ে অনেক দেরি হচ্ছে, তাই আমি একটা মার্কার পেন্সিল দিয়ে দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি হবে। এইভাবে করে এইভাবে এঁকে নিচ্ছি সবগুলো এক এক করে। একটা আঁকানো শেষ, আরেকটা আঁকাচ্ছি। এক পাশেরটা শেষ, এখন আরেক পাশেরটা ওইভাবে আঁকাবো। আপনার অন্যভাবেও আঁকতে পারবেন। আমার এটা একটুখানি বেশি করে দিয়ে দিলাম ডিজাইন, কারণ এটা বড় পাখা। তারপর আমি এভাবে।